piyaji বলুন বা piyaju, অনেক দোকানেই খাওয়া হয়ে থাকে, কিন্তু এই মিনি পিয়াজির স্বাদ যেন মুখে লেগে থাকার মতো। একদম দোকানের মতো মিনি piyaji এবার থেকে বাড়িতেই বানিয়ে নিন। নমস্কার, আমি সুচিত্রা আর ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নিই। তাই জন্য আমি প্রথমেই পরিমাণ মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে মোট দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে হাত দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নেব। তারপরে এতে কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে বেসন আর চার টেবিল চামচ দিচ্ছি চালের গুঁড়ো। আরও দুই টেবিল চামচ বেসন আমি এখানে দিয়ে দিচ্ছি। মোট চার টেবিল চামচ চালের গুঁড়ো আর চার টেবিল চামচ বেসন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। দোকানে কিন্তু ফুড কালার ব্যবহার করা হয়, আমরা যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই চেষ্টা করব একটু হেলদি ওয়েতে বানানোর। এর সঙ্গে আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ মতো চাট মশলা আর হাফ টেবিল চামচ মতো কালো জিরে। এবার এই সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে প্রথমে শক্ত করে মেখে নেব, কারণ যেহেতু নুন দিয়েছি তাই পেঁয়াজ থেকে কিন্তু কিছুটা জল বের হবে। এছাড়াও পেঁয়াজটা একটু নরমও করে নিতে হবে, এইভাবে সঙ্গে সঙ্গেই ভাজা যাবে না। দশ মিনিট মতো এইভাবে রেখে দেওয়ার পরে দেখুন মিশ্রণটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তাই জন্য কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে দিয়েছি আর পেঁয়াজগুলো ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য মিশ্রণ থেকে সামান্য একটু আমি প্রথমে দিয়ে দিলাম। তো সঙ্গে সঙ্গেই দেখুন ভেসে উঠেছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে দিয়ে দেব। যতটা সম্ভব ছোট ছোট করে নিয়ে দিয়ে দিতে হবে। আর পুরো তেলটা জুড়ে যতগুলো দেওয়া যায় আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু বাড়িতে এই একই প্রসেসে piyaji বানিয়ে দেখতে পারেন, ভীষণই ভালো খেতে হয়, একদম দোকানের মতন। তো বাড়িতেই যদি এত সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকানের আশা কেন করবেন। আর রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। সবগুলো দিয়ে দেওয়ার পর প্রথমে যেগুলো দিয়েছি সেই দিক থেকে উল্টে দিতে থাকবো। এইভাবে সমস্তগুলো আমি উল্টে দিয়েছি।
গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে এইভাবে উল্টে পাল্টে পেঁয়াজিগুলোকে ভেজে নিতে হবে। এরকম একটু লাল লাল কড়া করে ভেজে নিতে হবে। তো একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এইগুলোকে এরকম একটা ছেঁকনির সাহায্যে তেল ছেঁকে তুলে নেব। তারপর বাকিগুলো এই তেলে একই রকমভাবে দিয়ে ভেজে তুলে নেব। তো সবগুলো পেঁয়াজি ভেজে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে কিছুটা বিট নুন ছড়িয়ে একদম দোকানের স্বাদে গরম গরম সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে অথবা দুপুরে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি দেখে বুঝতেই পারছেন খেতেও কতটা সুস্বাদু হবে। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।